নাইম, পরীক্ষা শেষে তো স্কুল থেকে পিকনিকে যাবে, তুই কি যাবি?
হুম, আরে এটা কি মিস হয়? আমার আব্বারে বললে তো আব্বা টাকা দিয়ে দিব।
নাবিল তুই?
তোরা সবাই যাবি, আমি কেমনে না যাই? আমিও যাবো।
কিন্তু তুই যে যাবি, তোর আব্বু তোরা এত টাকা দিব?
আব্বুর কাছে চাইবো না, আমি একটা মাটির ব্যাংক কিনছি, ওখানে টিফিনের টাকা জমাচ্ছি।
নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই বাড়িতে আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু বাড়িতে আছে?
জি আছে।
একটু ডাকতে পারবা?
আচ্ছা এক্ষুনি ডাকতেছি।
আচ্ছা।
আব্বু, আব্বু,
জি,
আপনাকে ওই যে ইমাম সাহেব ডাকতেছে।
ইমাম সাহেব হুজুর আসছে? দাঁড়া আমি আসতেছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নজরুল ভাই, আমাদের মসজিদের কাজ চলছে, তো আমরা পুরো এলাকার মানুষ থেকে কালেকশন করছি, সেই সুবাদে আপনার কাছে আসা আর কি, আপনি যদি কিছু শরিক হতেন।
আসলে হুজুর, আমি গত দুই মাস থেকে বেকার, মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্য এই মুহূর্তে আমার নাই, তাই এ মাসের জন্য যদি আমাকে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনার সামর্থ্য হলে আপনি দিয়েন, আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দান করুক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
নাবিল, তুই আমাদের সাথে পিকনিকে যাবি না, এই ভেবে অনেক খারাপ লাগতেছে রে।
সমস্যা নাই, আমি পরের বার যাব, আব্বুর চাকরি হোক।
কিন্তু তুই না ব্যাংকে টাকা জমাচ্ছিলি, এখন যাবি না কেন?
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার লিমন, নাবিলের মন খারাপ কেন?
স্যার, নাবিল কালকে আমাদের সাথে পিকনিকে যাবে না, ওর টাকা ম্যানেজ হয়নি।
আমরা সবাই যাচ্ছি, তুমিও যাবে, তোমার যাওয়ার ব্যবস্থা আমি করতেছি।
কিন্তু কিভাবে স্যার?
সাজিদের বাবা ওর জন্য অগ্রিম টাকা দিয়েছিল, ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, এখন উনি বলতেছে ওর জায়গায় অন্য কাউকে নিয়ে যেতে, সুতরাং সাজিদের জায়গায় নাবিল যাবে, ঠিক আছে? তুমি রেডি থেকো।
আচ্ছা নাবিল, তুই তো বললি না তুই যে মাটির ব্যাংকে টাকা জমাইছিলি, ওগুলো কই?
আসলে হুজুর, আমি গত দুই মাস থেকে বেকার, মসজিদে টাকা দেওয়ার মতো ওই সাধ্য এই মুহূর্তে আমার নাই, তাই এ মাসের জন্য যদি আমাকে।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনার সামর্থ্য হলে আপনি দিয়েন, আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দান করুক।
হ্যাঁ, আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুজুর দাঁড়ান, আপনি দুই মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি আসতেছি।
হ্যাঁ বাবা বলো।
নাবিল বাবা, তুমি তাদেরকে থামালে কেন? তুমি জানো না বাবার কাছে টাকা নাই?
আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি ওগুলো এক্ষুনি নিয়ে আসতেছি।
আব্বু, এই ব্যাংকে জমানো টাকাগুলো আমি মসজিদে দান করতে চাই।
কিন্তু বাবা, তুমি না এই টাকাটা তোমার স্কুলের পিকনিকের জন্য জমাইতেছ?
আব্বু, পিকনিকে গেলে তো একদিনে সবগুলো টাকা শেষ হয়ে যাবে, আর এই টাকা যদি আমি আল্লাহর ঘর বানানোর জন্য দান করি তাহলে জান্নাতে আমার জন্য একটা ঘর বানানো হবে, এবং আল্লাহর ঘরে দান করলে দুনিয়া ও আখিরাতে সওয়াব পাওয়া যায়। পিকনিকে তো আগামীবারও যেতে পারবো, কিন্তু মসজিদ তো সবসময় নির্মাণ হবে না।
হুম বাবা, এটা অনেক ভালো হবে। যাও, এই টাকাটা মসজিদে দান করে দাও।
আচ্ছা আব্বু, এই নেন হুজুর।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা কত আছে এখানে?
জানি না, যা আছে সব আল্লাহর ঘরের জন্য।
না মানে যদি হিসাব জানা থাকতো তাহলে রিসিপ্ট পাঠাইতাম আর।
হুজুর, তার সাথে কিসের হিসাব যিনি বে হিসাবে দান করেন?
ও গো প্রভু রহমান, তুমি যে দয়ার সাগর, এ গানে সুর তোমারি।